আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বর্তমানে আমি আছি এখন এক এমন একটি মসজিদের সামনে, যে মসজিদটি আঠারোশো শতকে তৈরি। আসলে অসাধারণ এমন একটি মসজিদ বাংলাদেশের অনেক জায়গায় আমি ঘুরেছি, কোথাও দেখতে পাইনি। আসুন আজ এই মসজিদটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কেমন এই মসজিদটি চুন সুরকি দিয়ে করা, আজ এত বছর ধরে দাঁড়িয়ে আছে, সেটা কার ক্ষমতা এবং কি আপনারাই বিবেচনা করবেন। আজকে এই মসজিদটি বাহিরে এবং ভিতরে সমস্ত কিছু দেখাবো আপনাদের, পাখির চোখেও দেখাবো এবং আমি ভিতরে ঢুকেও আপনাদের দেখাবো। চলুন ভিতরে ঢুকে আসি। এই মসজিদটির ডানে এবং বামে দুই দিকে দুইটা জানালা আছে এবং তিনটা দরজা আছে। এই মসজিদটি দোতলা বিশিষ্ট, এর সামনে এবং পেছনে দুইটি দিঘি আছে। মসজিদের পশ্চিম সাইডে একটি কবরস্থান আছে। আসলে আঠারোশো শতকে তৈরি মসজিদটি এত সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। চুন সুরকিতে করা, এখনো এর মধ্যে এত শীতল হাওয়া, আসলে কিভাবে এখানে আসতে পারেন আর এই সুন্দর মসজিদটি দেখতে পারেন, আজ সেজন্যই চলে আসলাম এই ভিডিওটি নিয়ে। এই পাশে একটি মসজিদের দিঘি আছে আর পেছনে একটি দিঘি আছে। অসাধারণ। আসলে এই মসজিদটির অনেক ইতিহাস, এই ইতিহাসগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আসলে ইতিহাসের শেষ নেই, আর এই মসজিদটির জন্য দেশ ছাড়তে হয়েছে। আসুন সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে এই মসজিদটি দেখতে আসতে পারেন, কোথায় এটি আসতে কত টাকা খরচ হবে, কোন জেলায় এই মসজিদটি। চলুন আগে এই মসজিদের নির্মাণাধীন কোন তারিখে এই মসজিদটি তৈরি শুরু হয়েছিল আর এর বিস্তারিত চলুন শেয়ার করি।
এই মসজিদের অবস্থান বরিশাল অঞ্চলে। মিয়াবাড়ি জামে মসজিদ বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ। এই মুঘল স্থাপত্য শৈলীর মসজিদটি আঠারোশো শতকে নির্মাণ করেছিলেন। এটি বরিশাল সদর উপজেলায় রায়পাশা কড়াপুর ইউনিয়নের উত্তর কড়াপুর গ্রামে মিয়াবাড়িতে অবস্থিত। এটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত। এই মসজিদটি শহরের পশ্চিম দিকে বরিশাল কড়াপুর সড়ক সংলগ্নে মিয়াবাড়িতে অবস্থিত। এই মসজিদের প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং তার বুজুর্গ উমেদপুরের জমিদারিও কেড়ে নেওয়া হয়। দীর্ঘ ষোলো বছর পরে দেশে ফিরে তিনি দুটি দিঘি এবং দোতলা বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটিতে স্থাপত্যতে পুরনো ঢাকায় অবস্থিত শায়েস্তা খান নির্মিত কারতলব খান মসজিদের অনুকরণ দৃশ্যমান। আজ এ পর্যন্তই, আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অনেক অনেক অনুপ্রেরণা দিবেন, যেন বাংলাদেশের সমস্ত জেলায় নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন এবং মোগল আমলের দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেজন্য দোয়া করবেন আর মেহরবানি করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।